আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চাকরি প্রত্যাশী ও চাকরিজীবী সবার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব আগামী জুলাই দু হাজার পঁচিশ থেকে সরকারি চাকরিজীবীরা ইনক্রিমেন্ট ও মহার্ঘ ভাতা সহ কত টাকা বেতন পাবেন। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডে যারা আছেন তারা পেতে যাচ্ছেন পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখন আসুন দেখা যাক বেতনের হিসাবটা কেমন দাঁড়াচ্ছে। ধরা যাক আপনি এগারোতম গ্রেডে চাকরি করেন, যেখানে মূল বেতন শুরু হয় প্রায় বারো হাজার পাঁচশো টাকা থেকে এবং সর্বোচ্চ পৌঁছায় তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। মনে রাখবেন, সরকারি চাকরিতে প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হয়। এর মানে কেউ যদি গত বছর বিশ হাজার টাকা মূল বেতন পেয়ে থাকেন, তাহলে এবার সেটা হবে বিশ হাজার গুণন পাঁচ পার্সেন্ট সমান এক হাজার টাকা ইনক্রিমেন্ট। নতুন বেতন একুশ হাজার টাকা। এবার এতে যোগ হচ্ছে পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা, অর্থাৎ একুশ হাজার গুণন পনেরো পার্সেন্ট সমান তিন হাজার একশো পঞ্চাশ টাকা ভাতা। মোট বেতন হবে একুশ হাজার যোগ তিন হাজার একশো পঞ্চাশ সমান চব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা মূল বেতনের উপর ভিত্তি করে। এছাড়াও রয়েছে চিকিৎসা ভাতা, বাসা ভাড়া, কনভেন্স ইত্যাদি। দশতম গ্রেডের জন্য একটি পূর্ণাঙ্গ হিসাব ধরা যাক। কারো মূল বেতন এখন আঠারো হাজার টাকা, ইনক্রিমেন্টে এটা বেড়ে দাঁড়ালো আঠারো হাজার নয়শো টাকা। মহার্ঘ ভাতা পনেরো পার্সেন্ট দুই হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, বাসা ভাড়া দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা এক হাজার টাকা। মোট বেতন প্রায় চব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। যেহেতু প্রতিটি গ্রেডের জন্য বেতন স্কেল আলাদা, তাই আপনি যদি নিজ গ্রেড অনুযায়ী বর্তমান মূল বেতন জানেন, তাহলে সেটার উপর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট ও পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা যোগ করে মোট বেতন সহজেই বের করতে পারবেন। আমরা সবাই জানি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবনযাপন বেশ কঠিন হয়ে পড়েছে। সরকারি চাকরিজীবীরাও এর বাইরে নন। এই পরিস্থিতিতে মহার্ঘ ভাতা এবং বেতন বৃদ্ধির বিষয়টি একটি বড় স্বস্তির খবর। গত কয়েক মাস ধরেই এই বিষয়ে আলোচনা চলছিল এবং বিভিন্ন সূত্রে খবর আসছিল যে সরকার খুব দ্রুতই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী জুলাই মাস থেকে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে যে পরিবর্তন আসছে তা নিঃসন্দেহে তাদের আর্থিক স্বস্তি দেবে। চলুন এবার মূল কথায় আসা যাক। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে দুইটি প্রধান বিষয় কাজ করবে, নিয়মিত ইনক্রিমেন্ট এবং মহার্ঘ ভাতা। প্রতি বছরই সরকারি কর্মচারীরা একটি নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট পান, যা তাদের মূল বেতনের সাথে যোগ হয়। এবারের ক্ষেত্রে ইনক্রিমেন্টের পাশাপাশি মহার্ঘ ভাতার বিষয়টি যুক্ত হওয়ায় বেতনের পরিমাণ অনেকটাই বাড়বে। শোনা যাচ্ছে মহার্ঘ ভাতা হিসাবে বেতনের একটি নির্দিষ্ট অংশ দেওয়া হবে, যা বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতিতে তাদের জীবনযাত্রার ব্যয় নির্বাহে সহায়তা করবে।
সরকারি চাকরিজীবীদের জন্য একটি নিঃসন্দেহে একটি স্বস্তির খবর। দীর্ঘদিন ধরে দাবি করার পর অবশেষে এগারো থেকে বিশতম গ্রেডে পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে এক জুলাই দু হাজার পঁচিশ থেকে। তাই আপনারা বেতন এবার আগের চেয়ে বেশ ভালো পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং এরকম আপডেট প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।